মিসকার হাত থেকে অলিকে বাঁচিয়ে মিসকার মুখোশ খুলে মিসকাকে পুলিশে দিল জয়ী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকার চালে চারু ও সূর্যের এনগেজমেন্ট পার্টি ভেস্তে যায়, আর সূর্য চারু ও অলিকে উচিত শিক্ষা দিয়ে ডিভোর্স পেপারটা আগুনে পুড়িয়ে ছাই করে দেয়। অপরদিকে দীপা কুকিং কম্পিটিশনে চলে যায় আর মিসকা জয়ীকে ফোন করে হুমকি দেখায়। মিসকা বলে, জয়ী বেবি, তোমার বোন অলিকে আমি শেষ করে দেবো। তখন জয়ী বলে, না মিসকা সেন, তুমি এটা করবে না, তাহলে কিন্তু তোমার আসল পরিচয় জানিয়ে দেবো। কিন্তু মিসকা কোনো কথা না বলে ফোনটা কেটে দেয়। জয়ী প্রচণ্ড ভয় পেয়ে যায়। জয়ী অলিকে ফোনটা করে, কিন্তু অলি ফোনটা কেটে দেয়। জয়ী বলে, না না, যেভাবেই হোক অলিকে বাঁচাতেই হবে মিসকার হাত থেকে। অপরদিকে দীপও যায় অলির স্কুলে। দীপ অলিকে বলে, দিদি আজ থেকে আমি তোর স্কুলেই পড়বো। এই বলে অলি ও দীপ স্কুলের ভেতরে চলে যায়। আর ঠিক তখনই একটা গুন্ডাও বন্দুক হাতে স্কুলের ভেতরে ঢুকে যায়। আর জয়ী পুলিশকে জানিয়ে রাখে যে স্কুলে হামলা করতে যাচ্ছে কয়েকজন গুন্ডা। এরপর মিসকার ভাড়া করা গুন্ডা অলির দিকে বন্দুক তাক করে, আর অলি তো প্রচন্ড ভয় পেয়ে যায়। আর ঠিক তখনই জয়ীও চলে আসে। তবে মিসকা এসে জয়ীকে হুমকি দেখাতে থাকে। তখন জয়ী বলে, মিসকা সেন, তুমি আমার কিচ্ছু করতে পারবে না, তুমি অলিকে ছেড়ে দাও, তা না হলে তোমার পরিচয় আমি জানিয়ে তোমাকে পুলিশে দেবো। মিসকা সেন বেঁচে আছে। তখন মিসকা জয়ীর দিকে বন্দুক তাক করে, আর ঠিক তখনই জয়ীর প্ল্যান মতো পুলিশ আসে। পুলিশ দেখে মিসকা প্রচন্ড ভয় পেয়ে যায়। জয়ী বলে, অফিসার, মিসকা সেন বেঁচে আছে, ও মরেনি। এরপর পুলিশ মিসকাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে জয়ী যেন মিসকার হাত থেকে অলিকে বাঁচিয়ে মিসকাকে পুলিশে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।